বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। বাংলা ভাষায় উলূমুল_হাদীস চর্চার উন্মুক্ত প্ল্যাটফর্ম মুকাদ্দামা ইবনু সালাহ এর দর্শে সকলকে মুবারকবাদ। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তাআলা তিনি মুকাদ্দামা ইবনু সালাহ এর মাঝে পঁয়ষট্টিটি উলূমুল_হাদীসের আনোয়া বা শাখা নিয়ে আলোচনা করেছেন। যদিও বা অনেক মুহাদ্দিসিন কেরাম প্রায় একশোটিরও শাখার বেশি শাখা থাকার কথা ওনারা উল্লেখ করেছেন। আমরা সর্বপ্রথম যে আলোচনাটি করব তা হলো সহিহুল হাদিস নিয়ে আলোচনা। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তাআলা তিনি সর্বপ্রথম সহিহুল হাদিসের সংজ্ঞা দিয়েছেন। তা আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা অধ্যায়ের আলোচনা করব এবং বিশেষ করে সহিহ আলোচনাটাকে আমরা তিনটি অধ্যায়ে আমরা আলোচনা করব। চলুন তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। সর্বপ্রথম অধ্যায়, ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তাআলা তিনি সহিহ হাদিসের সংজ্ঞা এভাবে বলেছেন: আল হাদিসুস সাহিহ হুয়াল মুসনাদ আল্লাযী ইয়াত্তাসিলু ইসনাদুহু বিনাকলিল আদিল আদ-দাবিতি আনিল আদিল আদ-দাবিতি ইলা মুনতাহা ওয়ালা ইয়াকুনু শাযযান ওয়ালা মুআল্লালান। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তাআলা এখানে সংজ্ঞার মধ্যে পাঁচটা জিনিসকে অন্তর্ভুক্ত করেছেন। এক নম্বর হলো হাদিসটি সহির মানে উত্তীর্ণ হতে গেলে অবশ্যই সর্বপ্রথম ইত্তিসাল হতে হবে, অর্থাৎ রাবি এবং মারবি আনহু এর মাঝে যে সনদের ওয়াসিতার মধ্যে যে রাবি এবং মারবি আনহু এর মাঝে অবশ্যই ইত্তিসাল থাকতে হবে, যোগসূত্র থাকতে হবে। অর্থাৎ প্রতিটি রাবি তার পূর্বের মারবি আনহু থেকে হয় এটা সামাত করতে হবে কিংবা তাহদিসের মাধ্যমে সেটা রেওয়ায়াত করবে, অর্থাৎ যে কোনোভাবে সেখানে ইত্তেসাল পাওয়া যেতে হবে। কেননা আমরা জানি কোনো একটি হাদিস যখন সেখানে ইত্তেসাল বিদ্যমান না থাকবে, যেমন ইরসাল হলো, ইনকিতা হলো, তাদলিস হলো, মুরসাল খফি হলো, মুআল্লাক, মুআদাল ইত্যাদি যত ধরনের ত্রুটি রয়েছে, সমস্ত ত্রুটি যখন এই সকল ত্রুটি থাকার কারণে কোনো হাদিস অবশ্যই এটা সহির মানদণ্ডে পৌঁছাতে পারে না। অবশ্যই তাকে সহির মানদণ্ডে পৌঁছাতে গেলে এই সমস্ত ত্রুটিকে এড়িয়ে তাকে যেই সূত্রে চলে আসতে হবে সেটা হলো ইত্তেসাল। তাহলে আমরা সর্বপ্রথম জানতে পারলাম হাদিস সহিহ হওয়ার জন্য পঞ্চম শর্তের সর্বপ্রথম শর্তটি হলো ইত্তেসাল সনদ হতে হবে। এবং দ্বিতীয় নম্বর যে কথাটা সেটা হলো আদালাতুর রুয়াত এবং দপ্তর রুয়াত। আদালতুর রুয়াত এবং দপ্তর রুয়াত এই দুটাকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। আদালত এটা নিয়ে আলোচনা করি সর্বপ্রথম। আদালত এটা এমন একটি গুণ, আমরা জানি বিগত সময়ে যে সমস্ত ফুসাক, যারা মুত্তাহাম বিল ফিসক বিল কাযিব কাযযাবিন, মিথ্যুক প্রতারক যারা ছিল, দাজ্জাল যারা ছিল, তারা কিন্তু জাল হাদিস তৈরি করেছিল, হাদিসের নামে জালিয়াতি করেছিল, হাদিস নবীর নামে বহু হাদিস নয় এমন কথাকে চালিয়ে দিয়েছিল। তো দুঃখজনক কথা, সেজন্য এই কাজগুলো হয়েছিল একান্তই ব্যক্তি আদেল না হওয়ার কারণে। অতএব একজন ব্যক্তি যখন আদেল হবে তাহলে আদালতের সর্বোচ্চ মানদণ্ড হলো ব্যক্তিটা সেকা হতে হবে, আর তার নিম্নতম অনেক স্তর রয়েছে, সেই স্তর ভেদেও হাদিসের মান নির্ণয় করা হবে। তো আমরা সহির মান নির্ণয় করতে গেলে অবশ্যই একজন রাবি তাকে যেই গুণটা থাকতে হবে সেটা হলো তাকে আদেল হতে হবে, কেননা আদেল ব্যক্তিকে তাকওয়ার উপর পরিচালিত করে, আর সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি যখন আদেল হবে সে তাকে বলা হয় সেকা। এজন্য আমরা দ্বিতীয় যে শর্তটা পেলাম সেটা হলো সেকা হতে হবে, তথা আদেল হতে হবে। এবার আসি আমরা তৃতীয় নম্বর যে শর্তটা করা হয়েছে মুহাদ্দিসিন কেরাম, সেটা হলো দপ্তর রুয়াত বা জব্দ ইতকান ঠিক থাকা। একজন রাবি হাদিসকে হিফজ করার জন্য, চাই সেটি হিফজ ফিস সাদর হোক কিংবা হিফজ ফিল কিতাব হোক, যেটাই হোক না কেন, হাদিস সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই ব্যক্তিকে মেধা, উচ্চাঙ্গের মেধা হতে হবে এবং তার স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর হতে হবে। এজন্য মুহাদ্দিসিন কেরামের মধ্যে প্রখর মেধা সম্পন্ন ব্যক্তিরা আমরা দেখতে পাই, যেই ব্যক্তিরা অন্যান্য শাস্ত্রে বা ফোনের মধ্যে আমরা দেখতে পাই না। তো যাই হোক, এখানে ব্যক্তির সেকা থাকতে হবে, ব্যক্তির দপ্ত এতকান থাকতে হবে। এর কারণ হলো কখনো এমন হয় যে একটা হাদিস বর্ণনা করেছে, ছাত্ররা তার কাছ থেকে হাদিসটা শিখেছে বা এটাকে ধারণ করেছে, পর্যায়ক্রমে এমন হয় যে পরবর্তীতে যখন ওই হাদিসের মধ্যে তাবদিল হয়, তাখির হয় কিংবা তাহরিফ হয়, ওই শায়েখ যখন মারবি আনহু যখন এটা চিনতে না পারে যে এটা ওনার হাদিস কিংবা তার লিখিত নুসখা, যেমন দশজন ছাত্র তার কাছ থেকে নস্ক করে নিয়েছিল তার কিতাবটি, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই শায়েখ বা মারবি আনহু এই মানে লিখিত মাকতুবাতগুলোকে বা পাণ্ডুলিপিগুলোকে সে চিনতে পারে না, এগুলো তার কি তার না। তো সেই জন্য এই সমস্ত মৌলিক জ্ঞানটা তার পার্থক্য করা তমিজ জ্ঞানটা থাকতে হবে। সে তার জন্য বলা হয়েছে প্রখর মেধা সম্পন্ন হওয়া। এটা সহি হওয়ার জন্য হাদিসের সর্বোচ্চ মানে উত্তীর্ণ হতে গেলে অবশ্যই তাকে প্রখর মেধা সম্পন্ন হতে হবে। অবশ্যই তার নিম্ন যে পর্যায়গুলো রয়েছে সেই ক্ষেত্রেও হাদিসের মান আসবে, তবে সহির মানে আসতে গেলে অবশ্যই তাকে এই উক্ত গুণে গুণান্বিত হতে হবে। তো আমরা এখানে তিনটা মৌলিক আমরা শর্ত আমরা জানতে পারলাম। এখন এটা হলো তিনটা হলো শর্তে ইজাবে যেটাকে বলা হয়, কিন্তু আমরা আরো দুটি শর্ত রয়েছে যে শর্তগুলোকে বলা হয় শর্তে সালবি। সেই শর্তগুলো কি? ইমাম ইবনে সালাহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন শর্ত চতুর্থ নম্বর যে শর্তটা সেটা হলো ওয়ালা ইয়াকুনু শাযযান ওয়ালা মুআল্লালা। কোনো একটি হাদিস সহির মানদণ্ডে পৌঁছতে গেলে অবশ্যই সেটি শাজ হতে পারবে না। এখানে শাজ দিয়ে কি বোঝানো হচ্ছে, এটা প্রসিদ্ধ শাজ দেয়া ইসতিলাহি শাজই এখানে উদ্দেশ্য। যেমন পরিভাষায় শাজ কাকে বলা হয়, যে মুখালাফাতু সিকা লিমান হুয়া আকওয়া মিনহু, অথবা মুখালাফাতু সিকা লিমান হুয়া আউলা মিনহু বিল হিফজ বিল হিফজি ওয়াল যাবতি ওয়াল ইতকান। অর্থাৎ স্মৃতিশক্তির দিক থেকে যখন একজন সেকা রাবি তার চেয়েও আহ আওসাক, একজন হাফেজ তার চেয়েও আহফাজ, একজন একজন ব্যক্তি সে যখন জামায়াতের মুখালাফাত করে রেওয়ায়াত করবে, সেই ক্ষেত্রে তার মুখালাফাতটাকে এখানে শাজ ধরা হয়। আর আওসাক বা আহফাজ বা আক্তারিয়তের রেওয়ায়াতটাকে সেখানে মাহফুজ ধরা হয়। অতএব শাজ হতে পারবে না, তাহলে তার মোকাবেল যেটা আছে মাহফুজ যে রেওয়ায়াতটা আছে সেটা সহির মানদণ্ডে পৌঁছে যাবে। তো এখানে এই জিনিসটাই বোঝানো হয়েছে যে শাজ হতে পারবে না। এবার আসি আমরা পঞ্চম যে শর্তটি করা হয়েছে সেটি হলো মুআল্লাল না হওয়া, ওয়ালা ইয়াকুনু শাযযান ওয়ালা মুআল্লালান। এখানে এই জায়গার মধ্যে মুআল্লাল না হওয়ার অর্থ কি, অর্থাৎ ইলাল যেটা আমরা পরিভাষায় যে ইলাল আমরা সামনে আলোচনা আসবে স্বতন্ত্র, ওই ইলাল না হওয়া। কেননা ইলাল এমন একটি দোষ, ইলাল সম্পর্কে বলা হয় হিয়া ইল্লাতুন খুফিয়াতুন কাদিহাতুন গামিদাতুন তাকদাহু ফি সিহহাতিল হাদিস, অর্থাৎ হাদিস বাহ্যিকভাবে খুব সুন্দর, সনদ ইত্তেসাল, রাবি ও সকল সিকা, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে উক্ত হাদিসের মধ্যে এমন ত্রুটি বা জটিলতা রয়ে গেছে যে হাদিসটা বিজ্ঞজনের নিকট এটা ধরা পড়ে যে এটা ক্যান্সারযুক্ত হাদিস, পরিভাষায় বলা হয় এটা ক্যান্সারযুক্ত, অর্থাৎ এমন একটা মরণ ব্যাধি রোগ যে রোগটা বিশেষ ব্যক্তি ছাড়া ধরতে পারে না, এমন সূক্ষ্ম একটা ব্যাধি থাকা আছে। তো অবশ্যই হাদিস সহি হওয়ার জন্য উক্ত হাদিসটাকে পঞ্চম যে শর্তটা, এটা এমন একটা শর্ত যে এই শর্ত বাস্তব প্রয়োগ হলে একটা হাদিস নিঃসন্দেহে সে আসলেই সহি হওয়ার যোগ্যতা রাখে। তো আমরা এই পাঁচটি শর্ত আমরা আজকে জানতে পারলাম। এখন আসি, ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে কোনো একটি হাদিসের মধ্যে আমরা যখন এই পাঁচটি শর্ত পাব, তাহলে আমরা বাহ্যিকভাবে আমরা এটা ধরে নিতে পারি নবীর হাদিসকে রক্ষা করার জন্য দিনকে প্রচার করতে গিয়ে আমরা এটা বলতে পারি যে হাদিসটা সহি। তবে এখানে একটা সতর্ক এভাবে করা হয়, বা স্বয়ং ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ এটাও করেছেন যে কোনো একটি হাদিসের মধ্যে এই পাঁচটি শর্তের উপস্থিতি থাকা ওই হাদিসটা কাতান বা শতভাগ এটা সহি নয়। আর কোনো একটি হাদিসের মধ্যে পাঁচ শর্তের কোনো ঘাটতি থাকা এটা শতভাগ ওই হাদিসটা বাতিল কিংবা তার মান একদম নিচু পর্যায়ে চলে যাবে, বিষয়টা এমনও নয়। স্বয়ং ইবনু সালাহ রাহিমাহুল্লাহ এই কথাটা খুব জোর দিয়ে বলেছেন যে আমাদের সালাফ আইমে কেরামের মধ্যে অনেকেই পাঁচ শর্তের ভিত্তিতে হাদিসকে সহি মানদণ্ড করতেন না। যেমন খোদ ইমাম ইবনে হিব্বান, যাকে ইমামুল ইলাল ধরা হয়, তিনি কিন্তু বলেছেন, তার আগে আমি আরেকটা কথা বলিনি, সেখানে আমরা যে সহি হাদিস যে আলোচনা করছি সেটা কিন্তু একান্তই খবরে ওয়াহেদ, কেননা খবরে মুতাওয়াতের এবং মাশহুর নিয়ে কিন্তু এখানে আলোচনা নেই, এখানে একান্ত আলোচনা হচ্ছে সহি হাদিস মানে হলো খবরে ওয়াহেদ। আর ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ যিনি খবরে ওয়াহেদ সম্পর্কে বলেছেন যে রিওয়ায়াতুল ইসনাইন আন ইসনাইন লা তুজাদ, অর্থাৎ দুজন ব্যক্তি দুজন ব্যক্তি থেকে রেওয়ায়াত করা ইলা মুনতাহাহু, এই হাদিস কখনো সহির মানদণ্ডে পৌঁছাতে পারে না। এমনিভাবে ইমাম উস্তাদ আবু মানসুর আল বাগদাদি রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে একটা খবরে ওয়াহেদ সহির মানদণ্ডে পৌঁছতে গেলে অবশ্যই প্রতিটি স্তরে প্রতিটি ওয়াসেতার স্তরে স্তরে থাকতে হবে সাতজন পাঁচজন, কেউ এরকমভাবে শর্ত করেছে। সেজন্য আমরা এটা ধরে নিতে পারি পাঁচ শর্তের ভিত্তিতে হাদিসটা সহি হবে, এটা একান্ত ইমাম ইবনু সালাহ এবং তার পরবর্তী আইমে কেরাম মুজতাহিদিন কেরামের এটা গবেষণা। অতএব পাঁচ শর্তের সমন্বয়ে একটি হাদিস সহি সাব্যস্ত হওয়ার অর্থ হলো এটা ইজতিহাদি বিষয়, কখনো এমন হতে পারে এই কখনো এই সহির মুখালেফ কিংবা তাফারুদ এমন সেকারাবের রেওয়ায়তও আছে যেটা সহির মানদণ্ডে পৌঁছায় না, তবে সেটা মুতালাক্কা বিল কবুল হয়ে যায়। এজন্য ফুকাহাই কেরাম বা উসুলিয়িন যারা ছিলেন তারা কিন্তু সহি হাদিস হওয়ার পরও, হাদিসের পাঁচ শর্তের পরও কিন্তু এখানে আরও অনেকে শর্ত করেছেন, যেমন কোরআনের মুয়াফিক হতে হবে, হাদিসের মুতাওয়াতিরা, এর আমালে মুতাওয়ারেসা ইত্যাদির মুয়াফিক হতে হবে। তাহলে আমরা অবশ্যই এটা নিশ্চিত আমরা বুঝতে পারলাম সহি হওয়ার অর্থ এই নয় যে একান্তই হাদিসটা শতভাগ সহি, এবং হাদিসটা দঈফ হওয়ার অর্থ এই নয় যে এই হাদিসটা একান্তই মানে সহি নয়। সেজন্য আমরা এই বিষয়ে সতর্ক থাকব। আজকে এই পর্যন্ত আলোচনা, সামনের সহি নিয়ে আরও দুটি পর্ব হবে, তারপরে আমাদের ধারাবাহিক আলোচনাগুলোর প্রতি দৃষ্টি রাখার জন্য সকলকে আন্তরিকভাবে আমি আবেদন করছি।